হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো। আর এখন হচ্ছে সকালবেলা, মিহির বাবা আমার জন্য একটা ডাব কাটছে, আর এদিকে মিহি দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছে। ওর বাবা কি করছে সেটা তো ওকে দেখতেই হবে। ওকে আমি শুধু বলছি তুমি বাথরুমে যাও, ওখানে গিয়ে ব্রাশ করো। ও বলছে না না, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করব। আর সকালবেলা ডাবের পানি খাওয়া নাকি অনেক ভালো। এটা অবশ্য ডাব না, একটু শক্ত থেকে আনতে বলেছিলাম আমি। মানে এরকম যখন ডাবের মধ্যে একটু নরম নরম নারিকেলটা থাকে, ওটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে, সেজন্য একটু শক্ত থেকে আনতে বলেছিলাম। আর ও তো আনতে চায় না, ডাবই আনতে চায়, কারণ ওর কাছে নাকি এগুলো কাটতে একটু কষ্ট হয়, মানে খুবই বিরক্তিকর লাগে। আর এদিকে ও চনাবুট ভিজিয়েছে ওর জন্য, ও সকালে নাস্তা এটাই করবে, খেজুর খাবে। আর কালকে রাতে যে আমি খিচুড়ি তৈরি করেছিলাম, ওখান থেকে প্রায় অনেকগুলো রয়ে গিয়েছে। এখানে আমি গরম করে আমার জন্য আর মিহির জন্য নিয়েছি, আর এটা মিহির বাবার জন্য। মিহির বাবা ছনা বুট এগুলো খাবে, এরপরে খেজুর খাবে, তারপরে হচ্ছে কোনো ফ্রুট থাকলে সেটা খাবে। ও সকালে এভাবেই বেশিরভাগ নাস্তা করে। আর সকালবেলা খালি পেটে ডাবের পানি খাওয়া নাকি অনেক ভালো। আমার তো অবশ্য ডাবের পানির চেয়ে ভিতরে নারিকেলটা বেশি খেতে ইচ্ছে করে। ও প্রথম দিকে এনেছিল একদম মানে কচি কচি যে ডাবগুলো আছে ওগুলোই এনেছিল। শেষের বার আমি বলেছি যে না, ওগুলো আনবে না, একটু নারকেল থাকলে আমার কাছে ভালো লাগে। আর পানিটাও তখন অনেক মিষ্টি থাকে যখন একটু নারকেল হয়। আর আমার মেয়ের দেখুন অবস্থা, ব্রাশটা সে এখানেই করবে, কোনো মতেই সে যাচ্ছে না। এখন আমি ডাবের পানিটা খেয়ে নিচ্ছি। এখন আমি সকালে নাস্তাটা করে নিচ্ছি রাতের বাসি খিচুড়ি। আমার কাছে অবশ্য যখন বিরিয়ানি কিংবা পোলাও কিংবা কোনো খিচুড়ি থাকে, সেটা পরের দিন সকালে গরম করে খেতে অনেক ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে অনেক ভালো লাগে পরের দিন সকালে এটা বাসি খেতে। আর মিহিও অনেক পছন্দ করে, কিন্তু মিহির বাবা কখনো এই খাবারগুলো বাসি খাবে না। নাস্তাটা করার পরে আমার জন্য আর মিহির বাবার জন্য আমি এখানে চা তৈরি করেছি। আর আমার আজকের এই ভিডিওটা আমি সন্ধ্যার পর পর্যন্ত রেখেছি। আশা করছি আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর যদি আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। এখন আমাদের চাটাও রেডি, আমরা এখন চাটা খেয়ে নেব।
ফ্রিজ থেকে আমি এখানে কয়েকটা বাটা মাছ বের করেছি। বাটা মাছগুলো ফ্রাই করে রান্না করব। এখন এগুলো ভিজিয়ে দিচ্ছি বক্সের মধ্যে। খুব বেশি নেই, জাস্ট সাত আটটা মনে হয়। তারপরে এখানে আমি অল্প করে চাল নিলাম, চিতল পিঠা তৈরি করব। চিতল পিঠা অবশ্য আমি পাতলাগুলো তৈরি করব না, মোটাগুলোই তৈরি করব। মোটাগুলো আমি এর আগে তৈরি করেছিলাম শুকনা চালের গুঁড়ি দিয়ে, মোটেও হয়নি, জানি না এবারে হয় কিনা। আর অনেক সময় দেখা যায় চাল ভিজিয়ে রাখি, পরবর্তী সময়ে আর তৈরি করতে ইচ্ছে করে না। চাল এমনিতে ভিজিয়ে রাখছি, চাইলে আবার ফ্রিজেও রেখে দেওয়া যায়। যখন তৈরি করতে ইচ্ছে করবে তখন জাস্ট ব্লেন্ডারে পেস্ট তৈরি করে নিলেই হয়ে গেল। তো দেখা যাক, আজকে যদি ভালো লাগে তাহলে তৈরি করব, ভালো না লাগলে তাহলে ফ্রিজে রেখে দিব। তো এরপরে হচ্ছে আমি প্লেট বাটি যা আছে সবগুলো ক্লিন করে নেব। মিহির বাবাকে অনেক কষ্ট করে রাজি করালাম এটা কেটে দেওয়ার জন্য নারিকেলটা। তো তো কাটতে চাচ্ছে না, বলছে না এগুলো হাতে ব্যথা পাবে, আবার হাত কেটে যাবে। ও দেখুন মোটেও পারছে না, বলছে এগুলো আমাকে দিয়ে হবে না। তো যাই হোক, একটু কষ্ট করে কাটলে দেখা যাবে ভালো নারিকেল আছে। ও নারিকেলগুলো খেতে আমার কাছে তো অসাধারণ লাগে। আমিও চাইলে কাটতে পারতাম, এর আগের বারও কয়েকবার আমি কেটেছিলাম, কিন্তু এখন কাটছি না আমি। ও মিহিকে সরে যেতে বলছে, বলছে তোমার গায়ে পড়বে। পড়ছে হয়তো বা আমি ভালো কাটতে পারি। ও বলছে যাক কোনো মতে পারলাম কাটতে। আমি বললাম যেহেতু কেটেছো তাহলে একটু উঠিয়েও দাও। ও বলছে আর কি কি বলবে তুমি আমাকে। আমি বলছি একটু করো না, সমস্যা নেই। তো এখন ও আবার উঠিয়ে দিচ্ছে নারিকেলটা। আমার কাছে কেমন যেন এরকম নরম নারিকেল, আরও যখন একটু নরম থাকে, সাদা সাদা থাকে, তখন তো ওগুলো আরও বেশি ভালো লাগে, ওগুলো তখন আরও বেশি মিষ্টি থাকে। যখন হালকা হালকা একটু নারিকেল আসে ওগুলো আরও বেশি টেস্টি হয়, এগুলোও খেতে অসম্ভব ভালো লাগে। ও প্রথমে একটু ধুয়ে নিচ্ছে, তারপরে নারিকেলটা উঠাবে।
যখন দোকান থেকে কেনা হয় তখন ওরা খুব সুন্দর করে পানিটা হচ্ছে একটা ওয়ান টাইম গ্লাসের মধ্যে দেয়। এরপরে যখন ওদেরকে বলা হয় যদি নারিকেল হয় তাহলে নারিকেলটা একটা প্যাকেট করে দিয়ে দিতে, তখন ওরা আবার খুব সুন্দর করে উঠিয়ে প্যাকেট করে দিয়ে দেয়, তখন আবার ওটা খুব ভালো লাগে। এখন ও চামচ দিয়ে নারিকেলটা উঠিয়ে নিচ্ছে। আর মিহিও অনেক পছন্দ করে এরকম নরম নারিকেল, আর ডাবের পানিও সে অনেক পছন্দ করে। অনেক ভালো নারিকেল হয়েছে, একটু কষ্ট করে কেটেছে বিদায় খেতে হলেও পারবে। ও যদি না কাটতো তাহলে আমিই কেটে নিতাম, ফেলে দিতাম না। আমি একটা খাবো, বাকিটা মিহি খাবে আর মিহির বাবা খাবে। এরপর আমি দুপুরে রান্নাটাও করে নিয়েছি। বাটা মাছগুলো ফ্রাই করে ছোটো একটা আলু দিয়েছি আমি পাতলা করে, যেহেতু আমি আর কিছুই রান্না করছি না, শুধু এটাই রান্না করছি। যদি শুধু ভুনা করে রান্না করতাম তখন দেখা যেত শুধু মাছ দিয়ে ভাত খাওয়া যেত না, সেজন্য পাতলা করে ছোটো একটা আলু দিয়েছি, জাস্ট একটা। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। শুধু এটা দিয়ে দুপুরের খাবারটা চলবে, আর কিছুই রান্না করছি না আমি। রান্না করতে আসলে ভালো লাগছে না সেজন্য। আর এটা সন্ধ্যার পর আমি চিতল পিঠা তৈরি করছি না, ঝামেলা করতে ইচ্ছে করছে না, ভাবলাম কাস্টার্ড তৈরি করি। কয়েকদিন ধরে চিন্তা করছিলাম কাস্টার্ড তৈরি করব। তো এখানে আমি প্যানের মধ্যে প্রায় এক লিটারের মতো দুধ দিয়ে দিলাম। আর নর্মালি কাস্টার্ড কম বেশি সবাই তৈরি করতে পারে, তারপর আমি কিভাবে তৈরি করছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে ঠান্ডা দুধের মধ্যে প্রায় উঁচু উঁচু দুই টেবিল চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আর আমি কিন্তু এখনও চুলাটা ধরাইনি, চুলাটা না ধরিয়ে ঠান্ডা দুধের মধ্যে প্রথমে আমি কাস্টার্ড পাউডারটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কখনো গরম কিংবা একটু কুসুম গরমের মধ্যে কাস্টার্ড পাউডার মেশাতে যাবে না, ঠান্ডা পানির মধ্যে কিংবা ঠান্ডা দুধের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা মেশানো হয়ে গিয়েছে, চুলাটা ধরিয়ে দিলাম। এরপরে স্বাদ মতো চিনি দিয়ে দিব।
আর মিহির হুজুরও আছে, এখন মিহিকে পড়াচ্ছে, তারপরে মিহির টিচারও আসবে। প্রায় ছয় সাত দিন ধরে আসছে মিহির টিচার, তাই একটু বেশি করে তৈরি করছে, আমরাও সবাই নাস্তা করব। তো এটা ধীরে ধীরে ঘন হয়ে আসছে, আর অনবরত নাড়তে হবে। চুলাটাকে একটু মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডটা তৈরি করে নিতে হবে। এটা অনেকটা ঘন হয়ে এসেছে, যখন এটা ঠান্ডা হয়ে যাবে পুরোপুরি তখন এটা আরও বেশি ঘন হয়ে যাবে। আর কাস্টার্ডটা একটু ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, যখন আপনারা ফ্রিজে রেখে দিবেন তখন এটা আরও বেশি ঘন হয়ে যাবে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। কাস্টার্ডটা আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছি যাতে একটু ঠান্ডা হয়ে যায়। এ ফাঁকে আমি ফ্রুটগুলো কেটে নিচ্ছি। ফ্রুটের মধ্যে এখানে আমি নিয়েছি আপেল, তারপরে নিয়েছি আঙ্গুর, তারপরে নিব হচ্ছে আনার। আর এখানে বিশেষ করে কলা দিলে অনেক বেশি ভালো লাগে। এই ফ্রুটের সাথে যদি আপনারা আবার কলা দেন তাহলে কাস্টার্ডটা খেতে অসম্ভব অসম্ভব টেস্টি হয়। আমার কাছে অবশ্য এখন কলা নেই, তো যার কারণে আমি এই তিনটা ফ্রুট দিয়ে কাস্টার্ডটা সাজাবো। এই তিনটা দিলেও ভালো লাগবে, যদি কলা দেন তখন আরও বেশি একটু টেস্টি হয়, খেতে খুব ভালো লাগে। তো আপেলটাকে আমি একটু কুচি করে কেটে নিলাম। আমি যেহেতু এখন শুধু হুজুরকে দিব আর আমি খাবো, যখন টিচার আসবে, যখন মিহির বাবা আসবে তখন ওদেরকে আমি কেটে কেটে দিব। এখন যদি কেটে রাখি তখন ওগুলো কালো হয়ে যাবে আপেলগুলো, সেজন্য এখন বেশি করে কাটছি না, অল্প করে কেটে নিচ্ছি। আর আঙ্গুরগুলোকে আমি চার পিস করে কেটে নিচ্ছি। এরপরে এখন আমি আনারটা নিয়ে নিব। আর আনারটা দিলে কি হয়, উপরের দিকে যখন আনারগুলো ছিটিয়ে দেওয়া হয় তখন দেখতে খুবই খুবই ভালো লাগে আমার কাছে। যখন আনার থাকে না তখন তো আমি কাস্টার্ড তৈরি করি না। এখানে আমি আইসক্রিমের বাটি নিলাম। আইসক্রিমের বাটির মধ্যে যদি কাস্টার্ড দেওয়া হয় তখন দেখতে অনেক ভালো লাগে। আর কাস্টার্ডটা দেখুন যখন ঠান্ডা হয়েছে তখন প্রায় অনেকটা ঘন হয়ে এসেছে। আবার খুব বেশি ঘন হয়ে গেলে তখন খেতে মোটেও ভালো লাগে না, মিডিয়াম পর্যায়ে থাকলে ভালো লাগে। এখন আমি সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি আপেল, তারপরে দিব আঙ্গুর। আমাদের চট্টগ্রামে আগেকার বেশিরভাগ সময় মানে বিয়ের সময় আর কি খাওয়ার পরে কাস্টার্ডটা বেশি দিত। আমার আজকের এই ভিডিওটা আমি আর খুব বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার কাস্টার্ডটা রেডি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।